আজকের লেসন মোলারিটি। আজকের লেসনে আমরা মোলারিটি সম্বন্ধে জানবো। মোলারিটিকে মূলত আমরা এই এই টপিক সম্বন্ধে আমরা ক্লাস নাইনে নবম শ্রেণীতে দ্রবণের যে গাঢ়ত্ব মাত্রা প্রকাশের পদ্ধতি সেখানে জেনেছি। তো আবার আমার দিকে সেটা রিক্যাপ করতে হবে। তো এখানে দেখো যেটা বলা হচ্ছে, কোনো দ্রবণের প্রতি লিটার, কোনো দ্রবণের প্রতি লিটার অর্থাৎ এক লিটার দ্রবণ মানে আমরা বলতে পারি সেটা কত না ওয়ান থাউজেন্ড এম এল। এটা এম এল মানে millilitre, millilitre means ten to the power minus three litre. এই ten to the power minus three হচ্ছে মিলি। অথবা এক হাজার সিসি আয়তনে কোনো দ্রাবের যত মোল, তার মানে এখানে কিসের কথা বলা হচ্ছে, কোনো দ্রাবের কথা বলা হচ্ছে, তার যত মোল দ্রবীভূত থাকবে সেটাই তার মোলারিটি। তাহলে আমি যদি বলি কোনো দ্রাবের মোলারিটি এম, তার মানে এম মোলস সলিউট মানে দ্রাবক, এম মোলস সলিউট মানে দ্রাবক, কোথায় দ্রবীভূত আছে না স্যার এক হাজার সিসি কোনো দ্রবণে, এক হাজার সিসি কোনো দ্রবণে দ্রবীভূত। ওকে, যেমন একটা উদাহরণ যদি আমি বলি, ধরো আটান্ন দশমিক পাঁচ গ্রাম, আটান্ন দশমিক পাঁচ গ্রাম N A C L sodium chloride. এখন সোডিয়াম ক্লোরাইডের আমরা যদি ফর্মুলা ম্যাস বলি, সংকেত ভর, এটা হচ্ছে ফর্মুলা ম্যাস বা সংকেত ভর, এই ফিফটি এইট পয়েন্ট ফাইভ। এখন ওয়ান মোল মানে কিন্তু সোডিয়াম ক্লোরাইড এই fifty eight point five grams N A C L কেই বোঝায়। এখন আমি এক লিটার দ্রবণ এরকম তৈরি করেছি যাতে কিনা এই মনে করো fifty eight point five grams কি আছে না N A C L মানে দ্রবীভূত করা আছে। তাহলে ওই দ্রবণের মোলারিটি কি বলবো fifty eight point five? No, fifty eight point five মানে এখানে হচ্ছে এক মোল, যত মোল দ্রবীভূত থাকবে, তাহলে যেহেতু এক মোল তাহলে দ্রবণের মোলারিটি বলবো ওয়ান এম, বড় হাতের এম দ্বারা সূচিত করা হবে। ওকে, কি দিয়ে সূচিত করবো? বড় হাতের এম দিয়ে। ক্লিয়ার? এবার তোমাদের বইয়ের অংশে ফিরে আসি। বইয়ে কি বলা হচ্ছে? গাণিতিক রূপ। ধরা যাক কোনো দ্রবণের ভি এল আয়তনে এম জি মানে এম গ্রাম পার মোল আণবিক ভর বিশিষ্ট একটি দ্রাবের ডাব্লিউ গ্রাম দ্রবীভূত আছে। কাজে ভি এল দ্রবণে মানে ভি লিটার্স দ্রবণে দ্রাবটির মোল সংখ্যা সবসময় জেনে রাখবে, যদি ডাব্লিউ গ্রাম দেয়া থাকে তাকে মলিকুলার ওয়েট দিয়ে যদি আমরা ভাগ করি, এক্ষেত্রে যেমন এম, তাহলে কি হবে না, এটা বেরোবে নাম্বার অফ মোল, এটা বেরোবে নাম্বার অফ মোলস। তার মানে এখানে নাম্বার অফ মোলস কত না ডাব্লিউ বাই এম। তাহলে এখানে আমরা বুঝতেই পারলাম যে ভি লিটার দ্রবণে আছে ডাব্লিউ বাই এম মোল, তাহলে এক লিটার দ্রবণে কত আছে না sir W by M divided by V, তার মানে নিচে ভি, অর্থাৎ ডাব্লিউ বাই এম ভি। দেখো এই কথাটাই কিন্তু এখানে লেখা আছে। তো আমি আবারও বলবো, মধ্য মানে ছাত্রছাত্রী যারা, তারা নোটস পড়ে বুঝতে পারে না, নোটস বই ধরে বুঝতে পারে না, তাদের জন্যই এই। আহ তোমরা দেখো এখানে, তার মানে এখান থেকে কি পেলাম, তো তাদের জন্য এই ভিডিওস তোমরা প্লিজ এটা যদি মন দিয়ে একটু শোনো তাহলে কিন্তু ভিডিওটা তোমাদের কাজে আসবে। তো এখান থেকে আমরা পেলাম যে ওই দ্রবণের মোলারিটি আমরা কি লিখবো না W by M V. Okay, এই হচ্ছে গল্পটা। তাহলে দ্রবণের মোলারিটি সমান কি দাঁড়ালো না দ্রবণের মোলারিটি সমান দাঁড়ালো প্রতি লিটার প্রতি লিটার কোন দ্রবণে দ্রবীভূত দ্রাবের ওজন ডিভাইডেড বাই দ্রবীভূত ডিভাইডেড বাই প্রতি লিটার মানে এখানে ভি এর জায়গায় এক লিটার যদি ধরে নিই তাহলে ডাব্লিউ বাই এম, তাহলে ডাব্লিউ হচ্ছে তোমার যে পরিমাণ ওজন নিয়েছি এটা দ্রবীভূত আছে কোন দ্রবণে, ডিভাইডেড বাই আণবিক ভর। এভাবেও বলা যেতে পারে যে দেখো আমি যদি ধরে নিই ভি লিটার দ্রবণে এন মোল কোন সলিউট আমার দ্রবীভূত আছে, ভি লিটার দ্রবণে এন মোল, তাহলে এক লিটার দ্রবণে কত দ্রবীভূত আছে না স্যার এন বাই ভি। তাহলে সেক্ষেত্রে আমরা মোলারিটি বলতে পারি এন সমান এন বাই ভি, যেটা এই রিলেশনে দেখানো হয়েছে। ঠিক আছে, এইভাবে আমরা বলতে পারি। তো এখন যদি প্রশ্ন করা হয় যে মোলারিটির একক কি হবে, what is the unit, তো এখানে দেখো এন এর ইউনিট কি না সবাই আমরা জানি মোল, আর ভি এর ইউনিট কি না স্যার আমরা জানি লিটার। তার মানে কি হবে mole per litre, mole litre to the power minus one. এটা একটুখানি আমার এডিটোরিয়াল মিস্টেক আছে, এটা মাইনাস ওয়ান মাথায় হবে। যেমন এখানে মোল পার লিটার মাইনাস থ্রিটা এটা উপরে হবে, T M minus three. Okay, তা আমার এডিটোরিয়াল মিস্টেক আছে, আমি এটাকে একটু কারেকশন করে নেবো এক্ষুনি।
আবার বলছি, প্রশ্ন যদি এরকম হয় যে উষ্ণতার উপর নিম্নে প্রদত্ত কোন গাঢ়ত্ব রাশিটি উষ্ণতার উপর নির্ভরশীল, এবার অপশন দিয়ে দিল মোলালিটি না মোলারিটি, তখন আমরা বলবো মোলারিটি, কারণ মোলালিটি টার্মটা আমরা পরে জানবো, এটা উষ্ণতা নিরপেক্ষ। এখানে দেখো মোলারিটি সমান এম সমান এম বাই ভি, ভি হচ্ছে ভলিউম বা আয়তন। কোনো বস্তুর যদি আয়তনটা মানে কোনো তরলের যদি আয়তনটা একটা রাশি হয়, এটা চলরাশি এবং উষ্ণতার উপর এটা পরিবর্তন হয়, তোমরা জানো যে টেম্পারেচার যদি বাড়ে তাহলে কোনো তরলের আয়তনও বাড়তে পারে, আবার কমতেও পারে, ব্যতিক্রমণীয়ভাবে কমতেও পারে। যদি এটা বাড়ে তাহলে এম এর মান কমবে, যদি এটা কমে ব্যতিক্রমণীয়ভাবে অনেক সময় উষ্ণতা বাড়লে কি হয়, কোনো তরলের আয়তন কমতেও পারে, এম এর মান বাড়বে। কাজেই বলা যায় দ্রবণের ওজন, দ্রাবের ওজন উষ্ণতা নিরপেক্ষ হলেও দ্রাবক যেহেতু উষ্ণতার উপর নির্ভরশীল, তার মানে দ্রবণের আয়তনও উষ্ণতার উপর নির্ভরশীল, অর্থাৎ মোলারিটি দ্রবণের উষ্ণতার উপর নির্ভরশীল। এরপর চলে আসছি মোলাল দ্রবণ, মোলালিটি। দ্রবণের মোলারিটির মতো আরেকটা টার্ম হচ্ছে মোলালিটি। মোলালিটি তো মোলালিটি সম্বন্ধে জানার আগে মোলার দ্রবণ কাকে বলে একটু জেনে নিই। যদি কোনো দ্রবণের প্রতি লিটারে এক মোল দ্রাব দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলে। তাহলে আমি যেমন একটা উদাহরণ দিয়ে যদি বলি, উদাহরণ একটা এক মোল মানে মোলার দ্রবণ কাকে বলবো, ধরো আমি কিছু পরিমাণ জল নিয়েছি, তাতে আমি গ্লুকোজ গ্লুকোজ মনে করো ওয়ান এইটি গ্রামস দিলাম, এই ওয়ান এইটি গ্রামস মানে এক মোল। মেশানোর পর সেইখানে আরো জল দিলাম, দিয়ে এক লিটার দ্রবণ প্রস্তুত করলাম। তাহলে দেখো তো এই এক লিটার যে দ্রবণ আমি গ্লুকোজ পেলাম, এই এক লিটার মানে দ্রবণে এক লিটার গ্লুকোজের যে দ্রবণ, তাতে আমার এক মোল কি আছে, গ্লুকোজ আছে। তার মানে এটাকে আমরা বলবো এক মোলার গ্লুকোজের দ্রবণ। যদি আমরা বলতাম N A C L খাদ্য লবণের দ্রবণ, তাহলে সেক্ষেত্রে কত লাগতো না স্যার আটান্ন পয়েন্ট ফাইভ গ্রামস, মানে হচ্ছে কি এক মোল। তাহলে সেক্ষেত্রে এই আটান্ন পয়েন্ট ফাইভ এই গ্রামস জলে মিশিয়ে এক লিটার যদি দ্রবণ বানাই তাহলে সেটাকে আমরা বলবো এক মোলার দ্রবণ। ক্লিয়ার? এখানে একটি চার্ট দেখানো হচ্ছে, চার্টে পরিষ্কার দেখানো হয়েছে, দেখো যেটা উদাহরণে আমরা বললাম সেই সেটাই। দেখো এক মোল দ্রবণের মোলারিটি এক তখনই বলবো এবং এম মাত্রীয় সংকেত এম এই দিয়ে প্রকাশ করবো, ওয়ান এম এইভাবে লিখবো, তখন দ্রবণের নাম হয়ে যাবে মোলার দ্রবণ। তাহলে এক যে দ্রবণে এক মোল কোনো সলিউট বা দ্রাব থাকবে সেটা ওয়ান এম, দু মোল থাকলে দুই এম, যদি হাফ মোল দিই তখন হবে পয়েন্ট ফাইভ মোল বা M by two, semi molar সেটাকে বলা হচ্ছে। ওকে, ঠিক একইভাবে দেখো যদি ওয়ান বাই টেন্থ মোল দিই, ধরো আটান্ন দশমিক পাঁচ গ্রাম লবণ নিচ্ছি এক লিটার দ্রবণে মেশানো আছে, তো এবার তার আটান্ন দশমিক পাঁচের দশ ভাগ করলে কত হয় ফাইভ পয়েন্ট এইট ফাইভ। তাহলে সেই ফাইভ পয়েন্ট এইট ফাইভ যদি মিশিয়ে এক নুন তৈরি মানে দ্রবণ তৈরি করা হয় তাহলে সেক্ষেত্রে দ্রবণের মোলারিটি হবে এম বাই টেন, এটাকে বলা হয় ডেসি মোলার। এর আবার দশ ভাগ করলে এর আবার দশ ভাগ করলে কি একশো ভাগ হবে, মানে এম বাই হান্ড্রেড, এটাকে বলা হচ্ছে সেন্টিমোলার। এইভাবে আমরা কয়েকটা নাম দিচ্ছি, মোলার, বাইমোলার মানে two M, semi molar, decimolar, centimolar. তো এখানে প্রসঙ্গক্রমে একটা কথা বলে রাখি, তোমরা নর্মাল বা তুল্যাঙ্ক ভার, নর্মাল ওয়েট বা তুল্যাঙ্ক ভার বা ইকুইভ্যালেন্ট ওয়েট শব্দটা হয়তো শুনেছো আহ যখন তোমরা ক্লাস ইলেভেনে পড়েছো। তো আমরা যদি মনে করি গ্রাম তুল্যাঙ্ক ওজন, কোনো সলিউট মনে করো কোনো একটা দ্রাব, তার গ্রাম তুল্যাঙ্ক ওজন ধরো এনএসিএল, এনএসিএল এর গ্রাম তুল্যাঙ্ক ওজন মানে এক গ্রাম তুল্যাঙ্ক যদি বলি, মানে এটাকে এক ইকুইভ্যালেন্ট ওয়েট, সেটা হচ্ছে কত না sir twenty three plus thirty five point five grams মানে fifty eight point five grams. যদি এই তুল্যাঙ্ক ভারও যা আর মোলারিটিও তা হয়, তাহলে সেক্ষেত্রে দ্রবণের নর্মালিটি আর মোলারিটি কি হবে, একই হবে, মানে একই সংখ্যক সাংখ্যমান হবে। মানে সেই দ্রবণের মোলারিটি আমরা বলতে পারি কি ওয়ান পয়েন্ট জিরো নর্মাল, আবার মোলারিটি বলতে পারি ওয়ান পয়েন্ট জিরো মোলার, যদি fifty eight point five grams নুন মেশানো হয়। ঠিক একইভাবে অন্য যে কোনো দ্রাব যাদের মোলার ওয়েট এবং এই নর্মাল ওয়েট তুল্যাঙ্ক ভার বা আণবিক ওজন যদি একই মান হয়, একই সাংখ্যমান হয়, তাহলে সেক্ষেত্রে তাদের নর্মালিটি মোলারিটি একই হয়, যেমন H C L, H N O three, N A O H, K O H প্রভৃতি পদার্থের ক্ষেত্রে। চলো আসি চলে আসি মোলারিটি একক ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। যখন ল্যাবে তোমরা কাজ করবে সেখানে মোলারিটি একক বিভিন্ন ক্ষেত্রে দ্রবণের মাত্রা প্রকাশের জন্য ব্যবহার করা হয়। পরিমাণগত বিশ্লেষণ, যেটাকে আমরা বলি কোয়ালিটেটিভ অ্যানালিসিস, এবং নির্দিষ্ট মাত্রা দ্রবণ প্রস্তুতিতে এর ব্যবহার প্রচুর ব্যবহারিক প্রয়োগ আছে। তোমাদের বিভিন্ন সময়ে দেখবে কখনো M by ten acetic acid দ্রবণ বা M by ten oxalic acid দ্রবণ বা এম বাই টেন বা এম বাই টু অর্ডারের বা এম বাই ফাইভ অর্ডারের সালফিউরিক অ্যাসিড দ্রবণ, প্রভৃতি দ্রবণ তোমাদের তৈরি করতে হচ্ছে পরীক্ষাগারে নানা রকম কোয়ালিটেটিভ এবং কোয়ালিটেটিভ অ্যানালিসিস করার জন্য, কখনো কোয়ান্টিটেটিভ অ্যানালিসিস করার জন্য, মানে বিভিন্ন ল্যাবে এক্সপেরিমেন্ট করার জন্য। তো সেক্ষেত্রে তোমাদের এই মাত্রা জানাটা কিন্তু খুবই আবশ্যক। নেক্সট কি আছে? নেক্সট বলা আছে দেখো, কোন দ্রবণে উপস্থিত দ্রাব্য পদার্থটি কিরূপে বিক্রিয়ায় অংশগ্রহণ করে তার উপর দ্রবণের মোলারিটি নির্ভর করে। আবার বলছি, কোন দ্রবণে উপস্থিত দ্রাব্য পদার্থটি কিরূপ বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেই বিক্রিয়ার উপর নির্ভর করে দ্রবণের মোলারিটি নির্ভর করে, এরকম তা কিন্তু নয়, দ্রবণের মোলারিটি নির্ভর করে না। অর্থাৎ দ্রবণের দ্রাব্য পদার্থটি যে রাসায়নিক বিক্রিয়া করার যে ভ্যারিয়েশন সেটা নানা রকম হতে পারে, কিন্তু মোলারিটি কিন্তু একই থাকবে। মোলারিটি এটা কোনো কখনো চেঞ্জ হবে না। দ্রবণের মোলারিটি উষ্ণতার উপর নির্ভরশীল। এই তিনটে হচ্ছে আমার পয়েন্ট। নেক্সট বলবো মোলারিটি ও নর্মালিটির মধ্যে সম্পর্ক। এখন নর্মালিটি তোমাদের যেহেতু এখনো পড়ানো হয়নি, আমি ছোট করে একটু বলে দিই। ধরো যেমন মোলারিটি বলতে বোঝায় যে কত মোল কোনো দ্রাব্য দ্রবীভূত আছে এক লিটার দ্রবণ। ঠিক একইভাবে এক লিটার দ্রবণে যদি যত মোল, যত ধরো এক্স, যত মোল না বলে এখানে যত তুল্যাঙ্ক ভার বা যত নর্মাল ওয়েট, যত নর্মাল ওয়েট কোনো দ্রাব্য দ্রবীভূত থাকবে সেটাই হবে তার নর্মালিটি। তাহলে এক্স তুল্যাঙ্ক ভার পরিমাণ যদি কোনো দ্রবণের এক লিটারে থাকে তার নর্মালিটি হবে এক্স নর্মাল। ওই দ্রবণের মোলারিটি যদি ওয়াই হয় তখন আমরা সেটাকে আমরা বলবো ওয়াই মোলার, ওয়াই মোলারিটি আর এক্স হচ্ছে নর্মালিটি। এক্স ওয়াই এর মান কখনো কখনো সমান হতে পারে। কখন সমান হয় না, যখন তুল্যাঙ্ক ভার ওজন এবং আণবিক ওজন সমান হয়। তো আমরা এদের মধ্যে একটা রিলেশন করার চেষ্টা করব। ধরে নিচ্ছি ভি লিটার দ্রবণে ডাব্লিউ গ্রাম দ্রাব দ্রবীভূত করেছি, যাদের আণবিক ভর এইটা আর তুল্যাঙ্ক ভার এইটা ই, এখানে ক্যাপিটাল ই এখানে ক্যাপিটাল এম। তাহলে দেখো দ্রবণের মোলারিটি আমরা কি করে পাই না sir W by M, W by M এটা হচ্ছে number of moles per V litre, per V litre, এটাই হচ্ছে তার মোলারিটি, বড় হাতের এম, আণবিক ওজন, এটা আমরা মোলারিটি বলি। আচ্ছা, এই মোলারিটিকে আমরা যদি এক্স বা ওয়াই দিয়ে বলি, আমি এখানে মোলারিটিকে কি দিয়ে বলছি ওয়াই দিয়ে, তাহলে এইটাকে এম না বলে আমি লিখছি ওয়াই, এটা আমার ওয়াই। আর নর্মালিটি তখন কি হবে না, দ্রবণের নর্মালিটি সমান আমরা জানি কি না, নর্মালিটি দ্রবণের নর্মালিটি যদি এন হয় তাকে যদি তার তুল্যাঙ্ক ভার দিয়ে গুণ করি সেটাই হবে তার আণবিক ওজনের সমান, মানে এম।
M. এটা কি করে এলো বা কোথা থেকে এলো এটা আমরা আমাদের জানা দরকার। দেখো এটা বুঝতে গেলে প্রথমে আমাদের এই রিলেশনটা বুঝতে হবে। এই রিলেশনটা কি? নর্মালিটি সমান একইভাবে মোলারিটির মতোই ডব্লিউ বাই কি হবে না স্যার ই। এখানে যেমন আণবিক ওজন দিয়ে ভাগ করছে, এখানে তুল্যাঙ্ক ভার ওজন দিয়ে, তাহলে নাম্বার অফ কি পেলাম এটা ডব্লিউ বাই, এটা কি নাম্বার অফ নর্মাল ওয়েট। কত নাম্বার অফ নর্মাল ওয়েট আছে ডব্লিউ আই, কত লিটার আছে না পার ভি, সেই জন্য আমরা এখানে করেছি কি না sir W by sorry W by E R V litre বলে ভি, এইটাই তোমার হচ্ছে কি number of normal weight per litre. তা সেইটাকে আমরা তুল্যাঙ্ক ভার যদি বলি এক্স, তাহলে এক্স সমান এটা। তাহলে এক্স যদি নর্মাল হয় তাহলে তাহলে কি, বা এন যদি আমি নর্মাল বলি তাহলে এক্স এক্স এর সঙ্গে ই ইন্টু ভি করলে কি ডাব্লিউ, তার মানে কি আমি বলতে পারি, তার মানে এখান থেকে এক্স না লিখে এটা যদি এইটার সঙ্গে এটাকে আমরা নিয়ে আসতে চাই, তাহলে নর্মাল ওয়েট যদি আমরা বলি এন, তাহলে নর্মালিটি যদি বলি এন, তাহলে নর্মালিটি সমান কি দাঁড়াচ্ছে না নর্মালিটি ইন্টু ইভি সমান হচ্ছে ডাব্লিউ, নর্মালিটি ইন্টু ইভি সমান ডাব্লিউ। তাহলে এবার এই রিলেশনটা দেখে নাও, দ্রবণের মোলারিটি ডব্লিউ সমান এখান থেকে, এই যে ডব্লিউ সমান এখান থেকে কি বলতে পারি, ডাব্লিউ সমান মোলারিটি ইন্টু এমভি। এই যে দেখো দ্রবণের মোলারিটি ইন্টু এমভি, এটা নিচে আছে ওদিক গেলে ইন্টু হবে। তাহলে এবার এবার এইখানে আমরা কি বসাতে পারি, এই ডাব্লুর জায়গায়, এই ডাব্লুর জায়গায় আমরা কি বসাতে পারি না ডাব্লু সমান আবার কি পেয়েছি না স্যার ডাব্লু সমান আমরা পেয়েছি N into E into V, মানে দ্রবণের normality into E into V. তাহলে কি এই ভি ভি কেটে গেল, তাহলে আমরা কি পেলাম না দ্রবণের মোলারিটি যদি এম বলো তাহলে এম সমান কি পেলাম দ্রবণের normality N into E by M, E by M. তার নর্মালিটি যদি বলি এন সমান কি দাঁড়াচ্ছে, এন সমান কি দাঁড়াচ্ছে না এটা মোলারিটি বলে, এটা মোলারিটি যদি বলি তাহলে molarity, molarity into M, molarity into M divided by কি হবে ই, আমার তো এটা দরকার, ডিভাইডেড বাই ই, তারপরে M by E into molarity, M by E into molarity. এখন মোলারিটিকে যদি তুমি হ্যাঁ M by E into molarity, M by E কে যদি এক্স বলো তাহলে নর্মালিটি সমান কি দাঁড়াচ্ছে না এক্স ইন্টু মোলারিটি। এই হচ্ছে গল্প। তাহলে আমরা যেটা পেলাম সেটা কোনো দ্রবণের কোনো দ্রবণের নর্মালিটি, কি বললাম আবার, কোনো দ্রবণের নর্মালিটি সমান পেলাম এক্স ইন্টু মোলারিটি। নর্মালিটি আমরা যদি বলি এন সমান এক্স ইন্টু মোলারিটি, মোলারিটি যেখানে এক্সটা কি না sir M by E, M by extra কি এম বাই ই, আর এটা হচ্ছে মোলারিটি।
মোলারিটি। এই হলো গল্পটা। একটা উদাহরণ নিয়ে যদি বলি, যদি ধরেন sulphuric acid H two S O four, এই দ্রবণের আমি যদি মনে করো আমি যদি দশ দশ গ্রাম ninety eight gram ninety eight gram sulphuric acid আমি যদি এক লিটার দ্রবণে মিশিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে আমি কত নর্মাল দ্রবণ বলবো? এর দেখো ই হচ্ছে ইকুইভ্যালেন্ট ওয়েট হচ্ছে ফর্টি নাইন, আর মলিকুলার ওয়েট হচ্ছে কত না স্যার নাইনটি এইট। তাহলে এখানে ভাগ করো ninety eight by forty nine সমান কত দুই, তার মানে এ দুই মোলার দ্রবণ। তার মানে ওক্ষেত্রে এম বাই ই করলে কি হবে, নর্মাল দ্রবণ বললে কি হবে এম, তারপর টু, নর্মালিটি সমান কত M by E into molarity. Molarity এখানে কত এক, এক এটা আটানব্বই গ্রাম মানে এক মোলার দ্রবণ, এটা এক মোলার দ্রবণ, তো মোলারিটি এখানে কত এক মোলার, তাহলে ইন্টু মোলারিটির জায়গায় কত লিখবো সরি ইন্টু ওয়ান, তাহলে কাটাকাটি করলে দুই, তার মানে দুই নর্মাল দ্রবণ। তার মানে সালফিউরিক অ্যাসিডের এটা হচ্ছে দুই নর্মালিটি আর মোলারিটি করলে ওয়ান মোলার, ঠিক আছে। এই হচ্ছে গল্পটা। এরপর আমরা কিছু গাণিতিক উদাহরণ দেখে নেব, খুব ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো বোঝার দরকার আছে। Science tuition two zero two three রসায়ন শিক্ষার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা প্রতিদিন ঠিক প্রাইভেট টিউশনের মতো এখানে ক্লাস লেসনগুলো পাবে, যেখানে মাইতি তিওয়ারি রয়ের পুরো বই ধরে একদম বাড়ির মতো করে তোমরা ঠিক হোম টিউশন যেমন পাও সেইভাবে তোমাদের প্রত্যেকটা লাইন ধরে ধরে বোঝানোর চেষ্টা করছি। সঙ্গে থেকো এবং প্লিজ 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 দয়া করে বন্ধুদের শেয়ার করো যাতে সবাই উপকৃত হয়। তো চলে আসি H two S O four একটি দ্রবণ, এই দ্রবণের শতকরা মাত্রা কত দেওয়া আছে? দেওয়া আছে fifteen percent, fifteen percent. W oblique W, sir এটা মানে কি স্যার? না একশো গ্রাম দ্রবণে পনেরো গ্রাম ওই সালফিউরিক অ্যাসিড আছে, এইটার মানে হচ্ছে এটা। এখন সরি এইচ টু এসও ফোরটা আছে। এখন দেখো ঘনত্ব দেওয়া আছে, দ্রবণের ঘনত্ব কত না sir one point zero two gram per M L, gram per millilitre. দ্রবণের মোলারিটি কত? দেখো আমি কিভাবে সমাধানটা করেছি। আমি প্রথমে যেটা বললাম সেটা লিখলাম, একশো গ্রাম দ্রবণে আমার পনেরো গ্রাম সালফিউরিক অ্যাসিড আছে। তাহলে একশো গ্রাম দ্রবণের আয়তন কি করে পাবো স্যার? আয়তন আমরা তো জানি স্যার, আমরা শিখেছিলাম এম বাই ভি সমান ডেনসিটি। তাহলে ভি সমান আমি যদি বের করতে যাই স্যার এম বাই ডি করবো। তাহলে এই রিলেশন অনুযায়ী কি করব না যে পরিমাণটা নিচ্ছি তাকে ডেনসিটি দিয়ে ভাগ করব।
তো এখানে দেখো একশো গ্রাম নিয়েছি, একশোকে কি দিয়ে ওর density one point zero two দিয়ে ভাগ করবো, তাহলে মিলিলিটারে আমার আনসারটা এলো ninety eight point zero four. অর্থাৎ একশো গ্রাম যে দ্রবণটা তার অ্যাকচুয়াল আয়তন এইটা। এখন তুমি বলবে স্যার আয়তনে কনভার্ট করলাম কেন? কেন এই যে মোলারিটি, মোলারিটি পার লিটারে আমাকে বের করতে হবে কত মোল, সেই জন্য মোলারিটি। তো পনেরো গ্রাম সালফিউরিক অ্যাসিড ইকুয়ালস আমি কি পাবো, মোলে কনভার্ট করবো। এটা তো পরিমাণে আমার পনেরো গ্রাম আছে এই এই আয়তনের মধ্যে, তাহলে একে আমরা নাইনটি এইট দিয়ে ভাগ করলাম। কেন নাইনটি এইট? স্যার দেখো H two S O four, H two S O ফোরে যদি তুমি মলিকুলার ওয়েট বের করো, এইচ এর জন্য কত, এক গুণিত দুই এইচ টু, এস এর কত না স্যার বত্রিশ, আর অক্সিজেনের ষোলো, ষোলো ইন্টু চার, হিসাব করে দেখো এটা হয়ে নাইনটি এইট। তো নাইনটি এইট দিয়ে আমরা জাস্ট ভাগ করলাম, নাম্বার অফ মোলস পেয়ে গেলাম। কি পেলাম? Number of moles. তাহলে এই নাম্বার অফ মোলস কততে আছে না স্যার এত এমএল, তাহলে এত এমএল আছে এত মোল, একে কত আর হাজারে কত, তাহলে এইটা ডিভাইডেড বাই হবে, হাজার দিয়ে গুণ হবে, কি পেলাম one point five six mole per litre. তো দ্রবণের মোলারিটি হচ্ছে এটা। নেক্সট কোশ্চেন, দ্রবণে কত আয়তনে এবং ওজনে এত মোল সালফিউরিক অ্যাসিড আছে? কত আয়তনে এবং ওজনে, মানে কত আয়তনে বের করতে হবে এটা আছে, আর কত ওজনে বের করতে হবে এত মোল আছে। তো দেখো সুতরাং এখানে আমরা তো বলতেই পারি যে zero point five mole sulphuric অ্যাসিডের ভর কত, আমার তো বের করতে হবে জিরো পয়েন্ট ফাইভ মোল, তো না আটানব্বই গ্রাম হলে এক মোল, তাহলে পয়েন্ট ফাইভ এর জন্য উনপঞ্চাশ গ্রাম। তো জিরো পয়েন্ট ফাইভ মোল বা উনপঞ্চাশ গ্রাম সালফিউরিক অ্যাসিড কতখানি দ্রবণে থাকবে না, আমরা এখানে জেনে গেছি যে স্যার পনেরো গ্রাম থাকে একশো গ্রাম দ্রবণে, পনেরো গ্রাম থাকে কত, পনেরো গ্রাম অ্যাসিডটা থাকে একশো গ্রাম দ্রবণে, তাহলে একে থাকবে কত একশো বাই পনেরো, আর উনপঞ্চাশ গ্রাম দিয়ে গুণ করলাম, তাহলে তাহলে এত গ্রাম দ্রবণ নিলে তার মধ্যে উনপঞ্চাশ গ্রাম সালফিউরিক অ্যাসিড আছে। এবার আয়তনে যদি বের করতে হয় ঠিক একইভাবে আমরা বলবো যে এত এম এল দ্রবণে পনেরো গ্রাম কি আছে সালফিউরিক অ্যাসিড, তাহলে একে কত না স্যার পনেরো by ninety eight point zero four, ঠিক আছে। আর আমাকে বলেছে কত এম এল দ্রবণ, আমার তো দরকার উনপঞ্চাশ উনপঞ্চাশ গ্রাম, তাহলে পনেরো গ্রাম থাকে আটানব্বই পয়েন্ট জিরো ফোর, তাহলে একে কত থাকে পনেরো গ্রাম থাকে আমরা বলবো আটানব্বই পয়েন্ট জিরো ফোর এম এল, তাহলে একে থাকে আটানব্বই পয়েন্ট জিরো ফোর বাই পনেরো আর উনপঞ্চাশ গ্রাম দিয়ে গুণ করবো, উনপঞ্চাশ গ্রামে কত দ্রবণ এটা গুণ করলে তো এই হচ্ছে আনসারটা।
নেক্সট আমরা পরের আলোচনায় আসবো, পরের কোশ্চেনে। নেক্সট আলোচনা যেটা হবে আমাদের, দেখো খুব সিম্পল, এই দুইয়ের প্রবলেমটা আমরা সলভ করে এর পরবর্তীটা তোমরা তোমাদের হোম টাস্কের জন্য রাখবো। তো এটা আমি একটু বোঝানোর চেষ্টা করব। দেখো, একটি সালফিউরিক অ্যাসিডের দ্রবণে ডাব্লিউ বাই ডাব্লিউ শতকরা গাঢ়ত্ব এবং মোলারিটি দেওয়া আছে। তাহলে ডাব্লিউ ডাব্লিউ কত দেওয়া আছে স্যার? না টোয়েন্টি নাইন পার্সেন্ট, মানে এটা শতকরা গাঢ়ত্ব। তা তার মানে কি একশো গ্রাম দ্রবণের এইচ টু এসও ফোরটা আমার আছে কত? টোয়েন্টি নাইন গ্রামস, আর দ্রবণের মোলারিটি থ্রি পয়েন্ট সিক্স, ঘনত্ব চেয়েছে। কি হয়েছে? ঘনত্ব, দ্রবণের ঘনত্ব চাওয়া হয়েছে। তো দ্রবণের ঘনত্ব আমি ধরে নিচ্ছি ডি গ্রাম পার মিলিলিটার। আমার তাহলে এই ডিটা বের করতে হবে। এখন একশো গ্রাম দ্রবণের আয়তন কত স্যার? একশো গ্রাম দ্রবণের আয়তন কত না একশো বাই ভরকে আমরা ঘনত্ব দিয়ে ভাগ করলে আয়তন পাই। আমরা আগেই পড়েছি এম বাই ভি সমান টি, তাহলে এখান থেকে ডি ভি সমান কি করতে পারি? M by D. তো সেক্ষেত্রে আমরা একশো বাই ডি এম এল পেলাম। এখন বলতেই পারি যে একশো বাই ডি এম এল ওই দ্রবণে, মানে যেটা একশো গ্রামে ছিল তারই তো আয়তন একশো বাই ডি এম এল। তো এই আয়তনে এইচ টু এস ফোরটা আছে আমার কত? উনত্রিশ গ্রাম, আর উনত্রিশ গ্রাম মানে তাকে আঠারো দিয়ে ভাগ করলে মোল সমান zero point two nine six mole. তাহলে zero zero point two nine six mole sulphuric acid আসলে এত এম এল এ আছে। তাহলে একে কত আছে না zero point two nine six divided by এইটা, তাই না? দ্রবণটির মোলার গাঢ়ত্ব তাহলে কি করে পাবো? আবার বলছি, তাহলে আমার এখান থেকে আমি পেলাম যে স্যার একশো ডিভাইডেড বাই ডি এই এম এল দ্রবণে আমার মোলারিটি মানে কত মোল আছে না zero point two nine six. তাহলে একে কত না sir zero point two nine six divided by একশো বাই ডি, তাহলে গুণ করলে মানে ভাগ হলে কি হয়, গুণ হলে ডি এইটা হবে ডি বাই একশো। তাকে আবার কি করতে হবে এক হাজার এম এল দ্রবণে বের করতে হবে। এক হাজার এম এল দ্রবণে কি হবে তখন আচ্ছা zero point two nine six into D into thousand divided by hundred. একশো আর দশ কেটে গেল, একশো আর হাজার কেটে গেল দশ, তার মানে অ্যাকচুয়ালি কত এলো two point two nine six কে দশ দিয়ে গুণ করলে two point nine six into D, সেই D sorry two point nine six into D, two point nine six into D, এই two point nine six into D, তাহলে দ্রবণের মোলারিটি হচ্ছে two point nine six D molar. শর্তানুসারে আমরা এইটাকেই বলতে পারি কি থ্রি পয়েন্ট সিক্স, তাহলে এই থ্রি পয়েন্ট সিক্স সমান আমরা বলতে পারি এইটা। তাহলে এখান থেকে সরি এখানে একটু মিস্টেক আছে, এটা থ্রি পয়েন্ট সিক্স লেখা হবে। তো এক্ষেত্রে আমরা এখান থেকে ডি বের করতে পারি এবং ডি এর ভ্যালুটা হয়ে যাবে, সলিউশন করবো, সলভ করবো, এই সলভ করে ডি এর মান পাচ্ছি one point two one six gram per M L. তো সবাইকে অনেক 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 শুভেচ্ছা জানাই, অনেক ধন্যবাদ জানাই মন দিয়ে এই ক্লাস করার জন্য।
আর পরবর্তী লেসনে আমি তিন চার পাঁচ এই এইগুলো আলোচনা করে দেবো। এগুলো এখন হোম টাস্কের জন্য রইলো। তোমাদের কোনো কোয়ারি থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করো, কোনো জায়গায় কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাও, কোনো সাজেশন থাকলে সেটাও জানাবে। সবাইকে অভিনন্দন জানাই ক্লাসে। নেক্সট খুব শিগগিরই পরের ভিডিওটা আপলোড করবো। Thank you.